প্রিয় খামারে আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটা দেখছেন তাদের সকলকে জানাই আমার YouTube channel farming solution by A I T Nayon পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো গবাদি পশুর পরজীবী ঘটিত সমস্যা নিয়ে। সাধারণত গবাদি পশুর যে পরজীবী রোগে আক্রান্ত হয়ে থাকে এর মাধ্যম দুইটি, একটি অন্তঃপরজীবী এবং একটি হলো বহিঃপরজীবী। অন্তঃপরজীবীর ভিতরে কলিজা কৃমি, ফিতা কৃমি এবং গোলকৃমি দ্বারা আক্রান্ত হয়ে থাকে আমাদের দেশ সাধারণত, এবং বহিঃপরজীবীর ভিতরে রয়েছে উকুন, আঠালি, মাইট। আমাদের দেশে সাধারণত বর্ষার মাসে কৃমি আক্রান্ত সংখ্যা আমাদের খামারিরা বুঝতে পারে, কিন্তু সারা বছরই এই ধরনের সমস্যার সম্মুখীন হয়, অনেকে বুঝতে পারে, অনেকে বুঝতে পারে না। আমাদেরকে বুঝতে হবে পরজীবী হলো বাহক, সে বাহক হলো গরু, তার শরীর থেকে রক্ত শোষণ করে, তার শরীরের রক্ত শোষণ করে সে খেয়ে বেঁচে থাকে এবং বংশবৃদ্ধি করে, কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে আমাদের গবাদি পশুগুলো। এই ধরনের সমস্যার হাত থেকে বাঁচার জন্য আমাদেরকে নিয়মিত কৃমির ওষুধ গরুকে খাওয়াতে হবে। সাধারণত চার মাস পর পর আমরা বলে থাকি কৃমি ওষুধ গবাদি পশুকে দেওয়ার জন্য, কিন্তু আমাদের দেশে দেখা গেছে তিন মাসের ভিতরেই আবার নতুন করে গবাদি পশুটি কৃমি আক্রান্ত হয়ে যায়। এক্ষেত্রে বাজারে প্রচলিত যে কয়েকটি কৃমি ওষুধ পাওয়া যায় তার ভিতরে আপনাদের সামনে কিছু কৃমি ওষুধ আমি আজকে পরিচয় করে দেব, যদিও আপনারা জানেন হয়তোবা। তার ভিতরে ট্রাইক্লাবেন্ডাজল এবং লিবামাইসল গ্রুপ, এই গ্রুপটি সবচেয়ে প্রচলিত আমাদের দেশে। স্কয়ার কোম্পানির ট্রাইলেব নামের যে কৃমি ওষুধটি তৈরি করে থাকে এবং এই গ্রুপেরই একমি কোম্পানি আমাদের এখানে এলটিবেট নামের যে কৃমি ওষুধ এটি তারা বাজারে পাওয়া যায়, এবং সেম গ্রুপেরই রেনাডেক্স, রেনেটা কোম্পানির কৃমি ইনজেকশন আমাদের এখানে পাওয়া যায়, এবং বাজারে আরও পপুলার কোম্পানির একই গ্রুপের ওষুধ তৈরি করে থাকে যেটি এলটি জল নামে পরিচিত, এবং এসিআই কোম্পানি যেটি আমাদের বাজারে পাওয়া যায় একই গ্রুপ, এটি এনটি ওয়ান নামে পরিচিত, যেটি এনটি ওয়ান। বাজারে সাধারণত এই গ্রুপটি সবচেয়ে বেশি প্রচলিত, যেটি এলটিবেট, ট্রাইলেপ, এলটিজল, এনটি ওয়ান, রেনাডেক্স নামে পরিচিত। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, একটি গবাদি পশুকে সবসময় একই ধরনের গ্রুপ দিয়ে পরপর তাকে ডিওয়ার্মিং করানো যাবে না। সেই ক্ষেত্রে আপনাকে সেই ক্ষেত্রে আপনাকে প্রতি চার মাস বা তিন মাস অন্তর অন্তর যেটি করতে হবে সেটি আপনাকে গ্রুপ পরিবর্তন করতে হবে, কারণ একই পরজীবী একই গ্রুপ দিয়ে পরপর সারা বছর খাবার করতে পারে না। সেক্ষেত্রে আমরা পরামর্শ দেই যে আপনারা একটু ভিন্ন গ্রুপে এই ধরনের ওই ওষুধ দিয়ে ডিওয়ার্মিং করাবেন। তার ভিতরে বাজারে ট্যাবলেট আকারে পাওয়া যায়, বাজারে যেটি লিভারনিট গ্রুপ, যেটি টেট্রামেসল এবং অক্সিক্লোনাডাজল গ্রুপের ইনজেকশন পাওয়া যায়, এটি আমরা একটু পরামর্শ দিয়ে থাকি। এটি ব্যতিক্রম হলো একশো বিশ থেকে একশো তিরিশ কেজি ওজনের জন্য একটি ট্যাবলেট, এবং এই গ্রুপগুলো হলো সত্তর থেকে পঁচাত্তর কেজির জন্য একটি গ্রুপ পাওয়া যায়। একটি গরুর জন্য সত্তর থেকে পঁচাত্তর কেজি লাইভ ওয়েট কাভার করে, কিন্তু লিভানিট হলো একশো বিশ থেকে দেড়শো কেজি লাইভ ওয়েট সে কাভার দিতে পারে। এবং ব্যতিক্রম যদি যেতে চান তাহলে কৃমির যে ইনজেকশন আকারে পাওয়া যায়, যেটি আইভারমেকটিন গ্রুপের সাথে ক্লোরোসোলন যুক্ত পাওয়া যায়, বাজারে প্রচলিত, আপনারা হয়তো সবাই চিনেন, এমিকটিন প্লাস নামে যে গ্রুপটি পাওয়া যায়, এটিও চামড়ার নিচে প্রতি পঞ্চাশ কেজির জন্য এক মিলি ব্যবহার করতে পারেন। পাশাপাশি একই সেম গ্রুপের আমাদের দেশে ইম্পোর্ট হয়, বিদেশ থেকে ইম্পোর্ট করে আরআরপি কোম্পানি রফিক মেডিসিন, যেটি এটি ক্রোমেকটিন সি নামে পরিচিত। এটি যদিও এমিকটিন প্লাস এবং ক্রোমেকটিন সি একই গ্রুপ, কিন্তু এটির দাম অনেক বেশি, এক্সপেন্সিভ প্রোডাক্ট, কার্যকারিতাও ভালো। এবং বাজারে বহু প্রচলিত যে শুধু আইভারমেকটিন গ্রুপ, যেটা ভার্মিক নামে পরিচিত, এটিও ব্যবহার করতে পারেন। আমরা সাধারণত খামারিদেরকে পরামর্শ দিয়ে থাকি একটি গরুকে চার মাস অন্তর অন্তর যে আপনারা পরজীবী মুক্ত করবেন, সেক্ষেত্রে মাথায় রাখতে হবে যে একটি গবাদি পশুকে যদি আপনি প্রথমে যদি কৃমির ইনজেকশন পুশ করেন, সেক্ষেত্রে দশ থেকে বারো দিনের মাথায় তাকে বুস্টার ডোজ হিসেবে ট্যাবলেট ফর্ম দেবেন। সেটি হতে পারে আপনার এলটিবেট, সেটা হতে পারে ট্রাইলেপ, সেটা হতে পারে লিবানিট। সাধারণত আপনারা এই ধরনের ওষুধগুলো আপনারা চেষ্টা করবেন যে প্রত্যেক চার মাস অন্তর অন্তর বুস্টার ডোজ সহকারে তাকে করানোর জন্য অন্তত বছরে একবার এই কৃমি ওষুধের পরে লিভার টনিক খাওয়ানোর চেষ্টা করবেন। আজকে আমরা যে খামারে যাব সেটা আপনারা দেখতে থাকুন, আমরা কিভাবে কৃমির ইনজেকশন সেই খামার সাজেস্ট করেছি। আজকে আমরা নিজে হাতে সেই কৃমি ইনজেকশন দেবো, আপনারা দেখতে থাকুন কিভাবে আমরা খামারে কৃমিনাশক মুক্তর জন্য কি ওষুধ ব্যবহার করে থাকি। আসসালামু আলাইকুম। অনেক ভয় পায়,
কালকে একটু হাগা কঠিন হবে নাকি?
অনেক সময় হয় না ভিতর থেকে।
আপনারা এতক্ষণ দেখতেছিলেন যে আমরা শ্যামলী ডেয়ারি খামারের যে আইভারমেকটিন গ্রুপের যে এমেকটিন প্লাস যে চামড়ার নিচে কৃমি ইনজেকশন পোস্ট করতেছিলাম, এই খামারে বর্তমানে গরু চুয়াল্লিশটা প্লাস আছে না রিপন ভাই? চুয়াল্লিশটা গরুকে আমরা কৃমির ইনজেকশন দিলাম। এভাবে আপনাদের খামারে নিয়মিত কৃমির যে ডোজ আছে আপনারা দিয়ে রাখবেন, কারণ পরজীবী একটি খামার ধ্বংস করে দিতে পারে। কারণ পরজীবী ঘটিত যে রোগ বালাই হয়, যে ডেফিসিয়েন্সি তৈরি করে, তা খামার ধ্বংসের দিকে নিয়ে যায়। আপনারা একজন উপজেলা ভেটেরিনারি সার্জনের পরামর্শে চেষ্টা করবেন এই ধরনের সমস্যা থেকে দূর পেতে। তাদের পরামর্শে আপনারা নিয়মিত তিন থেকে চার মাসের মধ্যেই বুস্টার ডোজ সহ কৃমি ওষুধ প্রয়োগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আজ এই পর্যন্তই।